আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো গুচ্ছে ভর্তি হওয়ার সময় কি কি ডকুমেন্ট লাগবে, এই বিষয়টা আপনাদের জানাই দিব। তো আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছেন এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে অনলাইনে আবেদনও করছেন। এখন অনলাইনে আবেদন করার পরে আপনাদের কিন্তু এখন মেরিট লিস্ট প্রকাশ করবে বা রেজাল্ট প্রকাশ করবে। সেই রেজাল্ট অনুযায়ী আপনারা কিন্তু গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টে আপনারা চান্স পাবেন। এখন প্রশ্ন হলো, এই চান্স পাওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক টাইমের ভিতরে নিশ্চয়ন করতে হবে এবং কাগজপত্র বা ডকুমেন্ট বিশ্ববিদ্যালয়ে কিন্তু জমা দিতে হবে। তো যেহেতু সামনে আপনাদের কাগজপত্রগুলো জমা দিতে হবে, এর জন্য আগের থেকে আপনাকে এই কাগজপত্রগুলো রেডি রাখতে হবে। তো এখন আমরা মেনলি যারা এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী তাদের মেনলি এই গুচ্ছ ভর্তি পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট লাগবে এটা নিয়ে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। তো প্রথমে মেনলি আলোচনা করব যে আপনাদের সামনে নিশ্চয়নটা কবে হবে। তো নিশ্চয়ন কবে হবে এটা নিয়ে মেনলি বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে আমরা সম্ভাব্য একটা ডেট জানতে পারছি, সেটা হলো 22 জুন থেকে 28 জুন এর ভিতরে আপনাদের গুচ্ছে নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়নটা কি? এই যে আপনারা আবেদন করছেন, আপনারা 19টা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্টে আবেদন করছেন। এই আবেদন করার প্রেক্ষিতে আপনারা প্রথম মেরিট লিস্টে বিভিন্ন জন বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। তবে একজন শিক্ষার্থী একটা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টে চান্স পাবেন। তো যখন আপনি প্রথম মেরিট লিস্টে যদি চান্স পেয়ে যান, তাহলে অবশ্যই আপনাকে এই 22 থেকে 28 জুনের ভিতরে নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়ন মানে হলো আপনাকে 5000 টাকা দিয়ে অনলাইনে বিকাশ বা নগদের মাধ্যমে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হবে। আর যারা চান্স পাবেন না প্রথম মেরিট লিস্টে, তাদের ওয়েটিংয়ে থাকতে হবে এবং পরবর্তী মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। তো যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাবেন, প্রথম কাজ হবে আপনাকে এই 22 থেকে 28 জুনের ভিতরে 5000 টাকা জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। তারপরে আপনাকে নির্দিষ্ট একটা টাইম দিবে, সেই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনি যেই বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্টে চান্স পাবেন সেখানে আপনাকে সশরীরে উপস্থিত হয়ে এই ডকুমেন্টগুলো আপনাকে বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। তো কী কী ডকুমেন্ট লাগবে সেটা একটু আলোচনা করি। আপনার এসএসসি মূল নম্বরপত্র বা মার্কশিট এবং এইচএসসির মূল নম্বরপত্র বা মার্কশিট লাগবে। তো এই মূল নম্বরপত্র বা মার্কশিট কিন্তু আপনাকে নিজ নিজ কলেজ থেকে সংগ্রহ করে রাখতে হবে। তো অনেকে কিন্তু এই এইচএসসির মার্কশিটটা জাস্ট অনলাইন থেকে তুলছেন। অনলাইন মার্কশিট আলাদা আর মূল মার্কশিট আলাদা। এই মূল মার্কশিট কিন্তু আপনাকে বোর্ড থেকে দেওয়া হবে এবং সেটা আপনি কলেজ থেকে উত্তোলন করবেন। এর জন্য এখনও যারা উত্তোলন করেনি তারা আপনার নিজ নিজ কলেজ থেকে এসএসসির মূল মার্কশিট আর এইচএসসির মূল মার্কশিটটা এখনই সংগ্রহ করে রেখে দিন।
আরেকটা হলো আপনার এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা লাগবে। অ্যাকনলেজমেন্ট স্লিপ বলতে হলো এই আপনি যখন ৫,০০০ টাকা আপনি ওই ওয়েবসাইটের মাধ্যমে পরিশোধ করবেন তখনই আপনাকে এই স্লিপটা দিবে, এই স্লিপটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তারপর আপনাকে জিএসটির চয়েস ফর্মটাও জমা দিতে হবে। জিএসটির চয়েস ফর্মটা আপনি যখন এই যে আবেদন করছিলেন তখন যে চয়েস লিস্টটা দিছিলেন সেই ফর্মটা আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। তারপরে আপনাকে স্বাক্ষরকৃত জিএসটির প্রবেশপত্র, আপনি যে জিএসটি পরীক্ষা দিচ্ছেন এবছর তখন যে আপনি প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডটার সাথে নিয়ে পরীক্ষা দিচ্ছেন সেই অ্যাডমিট কার্ডটা আপনার লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর এনআইডি কার্ড যদি আপনার থাকে তাহলে তো ভালোই, বা অথবা জন্ম নিবন্ধন যদি থাকে সেটা ফটোকপিটার সাথে রাখবেন, আর এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি। এই যে কাগজপত্রগুলো আছে এই কাগজপত্রগুলো আপনাকে অবশ্যই অবশ্যই সংগ্রহ রাখতে হবে, কারণ ভর্তি হওয়ার সময় এই কাগজপত্রগুলো সাধারণত লাগে। এর জন্য যাদের এই কাগজপত্র এখনও রেডি নেই তারা দ্রুত এই কাগজপত্রগুলো রেডি করে রাখেন, কারণ আপনি যখন চান্স পাবেন গুচ্ছে তখন কিন্তু এই কাগজপত্রগুলো আপনাকে বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এবং এই কাগজপত্র যখন জমা দিবেন তার আগে অবশ্যই এগুলাকে স্ক্যান করে ফটোকপি করে নিজের কাছে রেখে দিবেন এক কপি করে, কারণ পরবর্তীতে বিভিন্ন কাজে এই কাগজপত্রগুলো লাগে। আর মূল কাগজপত্রগুলো কিন্তু আপনাকে এই বিশ্ববিদ্যালয়ে আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন সেখানে কিন্তু জমা দিতে হবে। তো যেহেতু আপনাদের 22 থেকে 28 তারিখের 28 জুনের ভিতরে আপনাদের এই নিশ্চয়নটা শুরু হবে, তো জিএসটির মেরিট লিস্টের রেজাল্ট আশা করা যাচ্ছে এই 22 তারিখের আগে আপনি জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাবেন তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, আর যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাবেন না তারা অবশ্যই দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন। আশা করি প্রথম মেরিট লিস্টের পরে দ্বিতীয় মেরিট লিস্টেও অসংখ্য শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়ে যাবেন। তো এই হলো যারা এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী তাদের গুচ্ছ ভর্তিতে কী কী ডকুমেন্ট লাগবে সেটা বলে দিলাম। আর যারা চান্স পাবেন না তারা হতাশ হওয়ার কিছু নেই, তারা অবশ্যই সেকেন্ড টাইম প্রস্তুতি এখন থেকে শুরু করে ফেলেন। তো সেকেন্ড টাইমের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি টার্গেট ব্যাচের অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। আপনারা চাইলে অনলাইনে এই কোর্সে ভর্তি হয়ে অনলাইনে ক্লাস করে সেকেন্ড টাইম ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। সেকেন্ড টাইম টার্গেট ব্যাচের কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি টার্গেট ব্যাচে ভর্তি হলে আপনি সায়েন্সের শিক্ষার্থী হলে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে সেকেন্ড টাইম ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর সেকেন্ড টাইম ভালো একটা প্রিপারেশন নিলে আশা করি দ্বিতীয়বার আপনি এই গুচ্ছ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে নিজের স্বপ্নটা পূরণ করতে পারবেন। তো এই হলো কী কী ডকুমেন্ট লাগবে সেটা আপডেট। তো আর কোনো তথ্য যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের যেই যে তথ্যগুলো জানার প্রয়োজন সেটার উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।